কি ব্যাপার প্রিন্সিপাল স্যার, আপনি তো ঢুইকা আমাকে সালাম দিলেন না?
ভুল হয়ে গেছে গা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
তা প্রিন্সিপাল স্যার, আজকে আপনি হঠাৎ করে আমাকে ক্লাসে ক্লাস ক্লাস নিতে আইছেন নাকি? ক্লাস নেওয়ার আগে আপনি আমাকে একটা শায়রি শুনেন। যেই স্যার নিতে আইবা আমাকে ক্লাস, কালকে এই পদ্মা নদীতে পাওয়া যাইব তার লাশ।
ঠিক। আরে না, আমি তো তোমার ক্লাস নিতে আই নাই, আমি আইছি তোমার খোঁজ খবর নিতে। এই স্কুলে তোমার কোনো সমস্যা হইতেছে না তো?
স্যার সমস্যা তো একটা আছে, আমার ক্যান্টিনে বেনসন পাওয়া যায় না, ওটার একটা ব্যবস্থা করে দেন।
বাবা, সামনের মাসে তোমাকে এসএসসি পরীক্ষা তো, তোমাকে তো কখনো পড়তে দেই না।
স্যার, আপনি কি কখনো টয়লেট করেন?
হ করি তো বাবা।
কই, আমরা তো দেখি না।
বাবা, পড়ালেখাটা অনেক জরুরি, সব সময় মাথায় রাখবা। পড়ালেখা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে।
স্যার তাহলে আপনি প্রতিদিন স্কুলে আইটা হেন কে? এই যে আমার বন্ধু মনি প্রতিবার ক্লাসে ফেল করে, অন্য নিজের নামটাও ঠিক মতো বানান করতে পারে না, তারপরেও আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি নিয়ে স্কুলে আহে। আর আমাকে স্কুলের টিচারেরা রিক্সা দিয়ে আহে, সাইকেল চালায় আহে, কেউ কেউ তো আবার আপনার মতো আইটাও আহে।